আমার মনটাও আজকে অনেক খুশি। আর কি একখান কামলা, সারাক্ষণ শুধু মাঠে ঘাটে থাকে।
কে কামলা? হ্যাঁ,
না কামলা আর কি, আমার কপাল, আমার কপাল রে বলতেছি।
তুমি কপালে বলতেছো? আজ কতদিন পরে আসলাম। আচ্ছা, দুলাল তো আসলাম দোকানে, ও তো আমার বললো যে আমি তো আসতেছি, বলে যে কই গেল আমি খুঁজে পাচ্ছি না।
দুলাল কই গেল আমি কি করে জানবো?
দুলাল কি আইছিল?
দুলাল কি আমার কাছে এসে বসে আছে না আমার কাছে বইলা গেছে?
ও তাও তো কথা, আমার তো মাথায় আসলে কাজ করতেছে না। যে না, দোকানের যে পরিস্থিতি, দোকান বেশ ভালোই চলতেছে। তোরে বললাম যে তুই একটু বয়, আমি একটু বাড়ি থেকে আসি।
হ, দোকান ভালোই, দোকান নিয়ে বসে থাকো, আমার কাছে এসো না।
আচ্ছা, তুমি দূরে যাচ্ছ কেন? এতদিন পরে আইছি।
ও বাবা, হ্যাঁ এতদিন পরে আছে, তোমার মনে মাথায় নিয়ে নাচবো, আমার কোনো কাজ নাই, আমি কি কাজ করবো না?
আচ্ছা, তুমি আমার বউ না? তুমি কাজ করবা আমার ছাড়া, তুমি কি কাজ করবা? এই যে আমি এতদিন পরে আইছি, আমার একটু সময় দিবা, এটাই তোমার কাজ।
আচ্ছা তুমি আসলা এতদিন পর, ভালো কথা, আসার পরে ফ্রেশ হলা, একটু পারফিউম মারতে পারলা না? এ কি পরছো তুমি কামলাগের মতো?
আমি একটা হিসাব করি কি জানো, যে আমি যে পারফিউমটা দিয়ে যে টাকা খরচ করবানি, ওই টাকা দিয়ে আমার বউর জন্য একটা হার কিনে নিয়ে যাই।
এই যে দেখো হার কিনে আনবা ঠিক আছে তোমার হিসেবটা, কিন্তু এই যে যখন আমার কাছে আসো তোমার গা থেকে গন্ধ আসে, আমার রুচি লাগে না তোমার সাথে কথা বলতে।
হুম, এই কথা। আচ্ছা তুমি ভাবো তো, আমি পরে কোনো কারো কাছে যাচ্ছি, আমার বউর কাছে আমি আইছি।
তুমি গেলেই কি আর না গেলেই কি, তুমি আমার কাছে থাকলেই কি আর না থাকলেই কি।
কিছু বললা?
না কিছু বলে নাই, বলছে কি তুমি যাও রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, আমি একটু ফ্রেশ হবো।
আচ্ছা, আমি এতদিন পরে আছি, তোমার ভিতরে যেটা ই থাকবে, আমার দেখলে যেটা অনুভূতি জাগবে, আমি তো তেমন কোনো কিছু দেখতেছি না।
আসলে কি তোমারে দেখলে আমার ফিলিংস আসে না, কেন জানি আমি বুঝি না।
আমাকে বুঝলাম না, তুমি কি আমাকে খুশি না?
না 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 খুশি না মানে কে বলছে? আমি তো অনেক খুশি, কিন্তু দেখো না তোমার কাছে পাইলে না আমার যে ভিতর থেকে একটা স্বামী স্ত্রীর যে একটা ইয়াটা, ওই জিনিসটা আসে না। বলো তো কেন আসে না?
আসলে ভালোবাসাটা না মনের ভিতরে, তোমার এই মনের ভিতরে যদি আমার জন্য একটু কিঞ্চিত পরিমাণ ভালোবাসা না থাকে।
তোমারে আমি ভালোবাসি, আমার তো সম্পর্ক তোমার ভাইয়ের সাথে, তুমি তো খালি সাইনবোর্ড।
কি বললা?
না ওই যে ওই পাশের একটা সাইনবোর্ড, ওদিকে গেছিলাম তো সাইনবোর্ড দেখলাম, তাই বললাম ওই সাইনবোর্ডের কথা।
না না, তোমার কথার ভিতরে আমি একটু রহস্যের গন্ধ পাচ্ছি।
আরে কি এর রহস্য কি, তুমি খালি সারাক্ষণ রহস্য রহস্য করে।
রহস্য ছাড়া আর কি? আমি এই যে এতদিন পরে আইছি তোমার কাছে, তার মানে কি বুঝাইতে হবে যে স্বামীর, এই যে স্ত্রীর কাছে স্বামী আসলে স্বামীর ইটা কেমন জাগে এতদিন পরে।
তুমি এতদিন পর কাছে আইলা, মধু তো তোমার ভাই খাইয়ে।
মানে
না মানে বলতেছিলাম ও আমার শরীর
তুই আমার ঘরে থাকতে পারবি না আর। তো যেটা সত্য কথা, সত্য কখনোই গোপন থাকে না, সেটা প্রকাশ করে দিলি।
মানে কি কইতে কি কইয়ে ফেলাইলাম আমি?
ওঠ, তুই ওঠ। আমি বুঝতে পারছি, তার মানে আমার ভাই যে দুলালের কথা বললাম, অবশ্যই সে আসছিল।
কেন কেন
আমার আমি যেটা বুঝতেছি, ওঠ, বের হ।
আমি কি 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 বুঝতেছি না,
তোর মতো স্ত্রী ঘরে থাকার থেকে আমার শূন্য ঘরই অনেক ভালো।
এসব কি বলতেছো তুমি?
যেটা বলছি স্পষ্টভাবে মাথার ভিতরে শুনে নাও, ঠিক আছে? আমি ফল বেচে খাই না, দোকান দিয়ে খাই না, এটাই আমার জন্য যথেষ্ট। ঠিক আছে, যা বের হ।
আরে আরে।